আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের আংশিক নাম সংশোধন হবে খুব সহজেই। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের অফিসিয়ালি ওয়েবসাইটে একটি গেজেট প্রকাশিত হয়েছে। এনআইডি কার্ড সংশোধন সংক্রান্ত সকল বিষয়ে কি কি তথ্য সংশোধন করার জন্য কি কাগজপত্র প্রয়োজন হবে, তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এনআইডি কার্ডের আংশিক নাম সংশোধন করার জন্য কি কাগজপত্র প্রয়োজন হবে, ক্যাটাগরি কি হবে এবং আপনার কোন নির্বাচন কর্মকর্তা আবেদনটি নিষ্পত্তি করে থাকে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধন হবে খুব সহজেই, তাও নামের আংশিক ভুল সংশোধন। তো বাংলাদেশ নির্বাচন কমিশনের গেজেটটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সংশোধনের ধরন নিজ নাম বাংলা ও ইংরেজির ক্ষেত্রে। সংশোধনের ধরন হলো শুধু নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন, ছোটখাটো যে ভুলগুলো রয়েছে এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হবে ক এক। তো যে সকল বৈধ প্রমাণাদি বা দলিলাদি প্রয়োজন হতে পারে সেগুলো হলো শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে অবশ্যই P S C, J S C, S S C, H S C, honours, masters সনদ বা বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সমমান সনদ, সংশ্লিষ্ট পরীক্ষার registration card, admit card, marksheet প্রয়োজন হবে। যেহেতু শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে এই ধরনের ছোটখাটো ভুলের ক্ষেত্রে মুদ্রণজনিত ভুল সংশোধনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং নাগরিক সনদপত্র দিয়ে আপনার অনলাইনে আবেদন করলে আপনার আবেদনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। তো এই ধরনের আবেদন নিষ্পত্তি করার জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি হলেন সহকারী উপজেলা বা সহকারী থানা নির্বাচন অফিসার ক এক এই ধরনের সংশোধনের আবেদন অনুমোদন করে থাকে। তারপরে দেখতে পাচ্ছেন পিতা এবং মাতার নাম সংশোধনের ধরন হলো শুধু পিতা বা মাতার নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন। আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডে পিতামাতার ছোটখাটো ভুল মুদ্রণজনিত ভুল সংশোধন করার ক্ষেত্রে তো এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তবে শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই শিক্ষা সনদ অনুযায়ী আপনার সেই সার্টিফিকেটটি অনলাইনে সাবমিট করতে হবে, সেটা P S C, J S C, S S C, H S C, honours, master সমমান পরীক্ষার হতে পারে। তারপর পাশাপাশি পিতামাতার এনআইডি কার্ডের কপি অনলাইনে সাবমিট করতে হবে। তারপর পিতা বা মাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট যদি থাকে তাহলে অবশ্যই সেটা আপনার অনলাইনে সাবমিট করবেন। তারপর ভাই বোনের এনআইডি কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ যদি থাকে তাহলে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট করতে হবে। যদি আপনার শিক্ষাগত সনদ না থাকে তাহলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি অনলাইনে সাবমিট করতে হবে। পিতা এবং মাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট, এনআইডি কপি না থাকলে অনলাইন জন্ম সনদ বা পাসপোর্টের কপি অনলাইনে সাবমিট করতে হবে। তারপর ভাই এবং বোনের এনআইডি কপি, জন্ম সনদ বা শিক্ষা সনদ থাকলে সেগুলো অনলাইনে সাবমিট করতে হবে। পিতা এবং মাতার নামের আংশিক ভুল সংশোধন করার ক্ষেত্রে বা মুদ্রণজনিত ভুল সংশোধন করার ক্ষেত্রে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার অনলাইনে সাবমিট করতে হবে। তবে এই সংশোধনের ধরন হবে ক্যাটাগরি ক এক। ক এক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে সহকারী উপজেলা বা সহকারী থানা নির্বাচন অফিসার কর্মকর্তা। সুপ্রিয় দর্শক, সংশোধনের ধরন নিজ নাম বাংলা ও ইংরেজি। সংশোধনের বিবরণ হলো নামের বানান সংশোধন, সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতিরেকে ছোটখাটো নাম সংশোধন, বানান ভুল বা বাংলা ও ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজন, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। তবে নিজ নাম বাংলা ইংরেজি ছোটখাটো আংশিক নাম সংশোধন বা কোনো বানানের ভুল, আকার অস্বীকার, একার অস্বীকার, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। তবে এই সংশোধনের ধরন অনুযায়ী আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে সেটা হলো শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই P S C, J S C, S S C, H S C, honours, master সমমান পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি বা মার্কশিট বা রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ডের ফটোকপি অনলাইনে সাবমিট করতে হবে। তাহলে আপনার এই ধরনের ছোটখাটো ভুল সংশোধন অনুমোদন করা হবে। আর যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং নাগরিক সনদপত্র, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেটা অবশ্যই অনলাইনে সাবমিট দিবেন। স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র সেটা হলো প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। সন্তানদের জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা শিক্ষা সনদ সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট দিবেন, তাহলে অবশ্যই আপনার আবেদনটি দ্রুত নির্বাচন কমিশনের অফিস থেকে আপনার আবেদনটি অনুমোদন করে থাকবে। তবে এই ধরনের আবেদনের ক্যাটাগরি অনুমোদন করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। সংশোধনের ধরন পিতা এবং মাতার নাম সংশোধনের বিবরণ হলো নামের বানান সংশোধন বা মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজন, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। তবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার দলিলাদি বা প্রমাণাদি অনলাইনে সাবমিট করতে হবে সেটা হলো শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই P S C, J S C, S S C, H S C, honours, master সমমান পরীক্ষার সার্টিফিকেট, মার্কশিট, এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড অনলাইনে সাবমিট করতে হবে। পাশাপাশি পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র অনলাইনে সাবমিট করতে হবে। পিতা এবং মাতার অনলাইন জন্ম সনদ বা পাসপোর্ট কপি যদি থাকে তাহলে সেটা অনলাইনে সাবমিট করতে হবে। ভাই এবং বোনের এনআইডি কপি বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ যদি শিক্ষা সনদ থাকে বা পাসপোর্ট থাকে তাহলে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট করতে হবে। এখন প্রশ্ন হলো যাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নাই তাদের ক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে এবং পিতা এবং মাতার এনআইডি কপি বা জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে। পিতা এবং মাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট থাকলে পাসপোর্ট কপি, ভাই বোনের এনআইডি কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ থাকলে সেটাও প্রয়োজন হবে। পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা প্রযোজ্য ক্ষেত্রে অনলাইনে সাবমিট দিবেন। তবে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট দিতে হবে। তবে সংশোধনের ধরন অনুযায়ী এই আবেদনটি নিষ্পত্তি করে থাকবে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের আংশিক নাম সংশোধন করার ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো এবং সংশোধনের ধরন অনুযায়ী সংশোধনের বিবরণ এবং ক্যাটাগরি কি হবে এবং কোন দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা আপনার আবেদনটি অনুমোদন করবে এবং সংশোধনের সপক্ষে যে সকল বৈধ প্রমাণাদি বা দলিলাদি অনলাইনে সাবমিট করতে হবে এই সকল বিষয় সংক্রান্ত আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এটা হলো বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় থেকে প্রকাশিত গেজেট অনুযায়ী আপনার সংশোধনের সপক্ষে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।